সিংহ রাশির বন্ধুরা, আজকে 2025 সালের নভেম্বর মাসের 15 তারিখ থেকে ডিসেম্বর মাসের 15 তারিখ সিংহ রাশিদের শুভ অশুভ কি কি ঘটবে সে বিষয়ে একটি নক্ষত্র ভিত্তিক রাশিফল নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমার এই আলোচনার মধ্যে থাকবে পড়াশোনা, চাকরি, ব্যবসা, স্বাস্থ্য, বিবাহিত জীবন, প্রেম, পারিবারিক জীবন, বিদেশে যারা যেতে চাচ্ছেন তাদের নিয়ে থাকবে এবং বিদেশে যারা জীবনযাপন করছেন সে বিষয়ে মঘা নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী নক্ষত্র, এই তিন নক্ষত্রের মানুষদের, সিংহ রাশিদের এটা আলাদা আলাদা করে আমি বিশ্লেষণ করে যাব। তো প্রথমে এই পড়াশোনার ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে সিংহ রাশির যেসব স্টুডেন্টরা আছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে মিশ্র ফল আসবে। মঘা নক্ষত্রের যেসব জাতক জাতিকারা আছেন, আপনি যেই বয়সেরই হন না কেন, আপনি যদি আপনার স্কিল ডেভেলপ করছেন বা আপনি পড়াশোনা করছেন, হায়ার এডুকেশন করছেন বা স্কুল কলেজের ছাত্রছাত্রী, আমি দেখতে পাচ্ছি এই মঘা নক্ষত্রের স্টুডেন্টদের নিজেদের লক্ষ্য পূরণে কিছুটা অস্থিরতা অনুভব করবেন। কারণ দেখেন, আপনাদের রাশিতে কিন্তু শনির ঢাইয়া চলছে, আবার আপনাদের সপ্তমে রাহু বসে থেকে আপনাদের রাশিতে সিংহ রাশিতে দৃষ্টি দিয়ে রেখেছে, যার ফলে কিন্তু অস্থিরতা তৈরি হবে। তবে কঠিন পরিশ্রম বজায় রাখলে এখানে মঘা নক্ষত্র, যেহেতু এই নক্ষত্রটা রাহুর নক্ষত্র, এই মঘা নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু সফলতা পাবেন। অন্যদিকে বন্ধুরা, পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যেসব সিংহ রাশির শিক্ষার্থীরা জন্মগ্রহণ করেছেন তাদের মনোযোগ ধরে রাখতে পারলে অনুকূল ফল পাবেন। এই মনোযোগ ধরে রাখাটাই এ সময় এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য কিন্তু চ্যালেঞ্জ হবে। বিশেষত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য সময়টি শুভ হতে পারে। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব সিংহ রাশির স্টুডেন্টদের জন্য উচ্চশিক্ষা বা গবেষণামূলক কাজে সামান্য বাধা আসলেও আপনার যে শিক্ষক থাকবে, ট্রেনার থাকবে, মেন্টর থাকবে, এদের সহায়তায় সহযোগিতায় নিজের একাগ্রতা কিন্তু আপনাকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। এজন্য যারা কোনো থিসিস করছেন, গবেষণামূলক কাজে আছেন, অর্থাৎ অনেকেই আছেন যে বিদেশে বা দেশে উচ্চশিক্ষার জন্য বিভিন্নভাবে গবেষণা করছেন, কারো আন্ডারে গবেষণা করছেন, তারা তাদের যদি যে উপরে আছে শিক্ষক আছে বা প্রফেসর আছে, তার প্রতি যদি আপনারা আনুগত্যতা প্রকাশ করেন এবং সহযোগিতা নিয়ে আপনি একাগ্র থাকেন, তাহলে কিন্তু সমস্ত কিছু নিয়ন্ত্রণে থাকবে, তা না হলে কিন্তু নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। অন্যদিকে যারা চাকরিজীবী আছেন সেসব সিংহ রাশির চাকরিজীবী, কর্মজীবী, বেসরকারি সরকারি চাকরি উভয় ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে আগের তুলনায়। কিন্তু এই সময়টিতে আগের মাসের তুলনায়, অর্থাৎ নভেম্বরের 15 তারিখের আগের থেকে নভেম্বরের 15 তারিখের পরে আত্মবিশ্বাস বৃদ্ধি পেতে থাকবে। তবে সহকর্মীদের সাথে ছোটখাটো মতবিরোধ এড়িয়ে চলতে হবে, যেহেতু ঢাইয়া চলছে, রাহু দৃষ্টি দিয়ে রেখেছে, এ সময় বন্ধু শত্রু হয়ে যেতে পারে। মতবিরোধ হলে মানে এতদিন ভালো, দেখবেন যে 10 বছরের বন্ধুত্ব, 10 বছরের সম্পর্ক, একটু মতের অমিল হবে তাহলেই কিন্তু সে আপনার শত্রু হয়ে যাবে। এজন্য মতবিরোধ এড়িয়ে চলতে হবে, তা না হলে দেখবেন যে শত্রুর অভাব হবে না। কাজের প্রতি আপনার নিষ্ঠা আপনার ঊর্ধ্বতন যে কর্তৃপক্ষ আছে তাদের নজরে আসবে, কিন্তু আপনি যদি মতবিরোধ সৃষ্টি করেন তাহলে আপনার নামে আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে ভুল বোঝানো হবে। এছাড়া পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব সিংহ রাশির কর্মজীবী যারা আছেন তাদের কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে। সরকারি বেসরকারি উভয় ক্ষেত্রেই নতুন সুযোগ আসবে, যা পদোন্নতি অথবা বেতন বৃদ্ধি না হলে বিদেশ ভ্রমণের ইঙ্গিত দেয়। অর্থাৎ এই বিষয়গুলো আপনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা আপনার কোম্পানি অথবা আপনার যে প্রতিষ্ঠান আছে তারা কিন্তু চিন্তা করছে এই সময় আপনাকে হয়তো বিদেশে পাঠাতে পারে কোনো ট্রেনিং এর জন্য, অথবা আপনার বেতন বৃদ্ধি না হলে আপনাকে কোনো প্রমোশন দেওয়ার তাদের প্ল্যানের মধ্যে দেখা যাচ্ছে। তবে আবেগপ্রবণ না হয়ে বাস্তবসম্মত সিদ্ধান্ত নিতে হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকা যারা আছেন তাদের জন্য সময়টি উন্নতির দিকে নির্দেশ করে। ধরেন পূর্ব ফাল্গুনী বা মঘা নক্ষত্র, এই দুটা নক্ষত্র ছাড়া এই যে উত্তর ফাল্গুনী নক্ষত্র যারা জন্মগ্রহণ করেছেন এদের কিন্তু উন্নতির দিকে কিন্তু আপনার উপরে ওঠার যে রাস্তাটা সিংহ রাশিদের ক্ষেত্রে লক্ষ্য করছি। বিশেষত যারা সরকারি চাকরি করেন বা কোনো প্রশাসনে আছেন তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতি, হয়তো আপনার উপরের কেউ সরে যাবে বা তার চাকরি চলে যাবে, না হলে সে মারা যাবে, সেখানে আপনি উঠতে পারবেন। কারণ সরকারি চাকরি বা প্রশাসনে যারা থাকে তারা কিন্তু খুব সহজে এখানে প্রমোশনটা বা কোনো কিছু উন্নতি ঘটাটা কিন্তু অনেক কম হয়। আর যেহেতু ঢাইয়া চলছে, একেবারেই দেখবেন যে অপ্রত্যাশিতভাবে এই সময় সুযোগটা আসবে। তবে নিজের মেজাজ নিয়ন্ত্রণে রাখা জরুরি, তা না হলে কিন্তু আপনাকে অনেকেই এই সময় কিন্তু টেনে নামানোর চেষ্টা করবে। আপনাকে মেজাজ ঠান্ডা রেখে, যেহেতু আপনি এখানে একটা সুযোগ পাবেন, অনেকেই এ সময় আপনাকে হিংসা করবে, এই জন্য মেজাজ ঠান্ডা রাখলে আপনি সফল হতে পারবেন। অন্যদিকে বন্ধুরা, যারা ব্যবসার সাথে জড়িত আছেন সেসব সিংহ রাশির জাতক জাতিকাদের আমি দেখতে পাচ্ছি যে বিশেষ করে মঘা নক্ষত্রের যারা ব্যবসায়ীরা আছেন এই সময়টিতে বিনিয়োগের ক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে, না হলে ব্যাড ইনভেস্টমেন্ট হয়ে যাবে, আপনার বিনিয়োগটা আটকে যেতে পারে। পুরনো ব্যবসায়িক সম্পর্ক এই মঘা নক্ষত্রের ক্ষেত্রে যদি পুরনো কোনো বিনিয়োগ থেকে থাকে বা সম্পর্ক থেকে থাকে, সেখান থেকে লাভ আসবে। নতুন বিনিয়োগ আপনাকে ক্ষতিগ্রস্ত করবে, পুরনো বিনিয়োগ আপনাকে লাভবান করবে। নতুন অংশীদারিত্বের জন্য তাড়াহুড়া না করাই ভালো। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের যেসব ব্যবসায়ীরা আছেন তারা সৃজনশীলতার মাধ্যমে ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারবেন। আর্থিক লেনদেনের স্বচ্ছতা বজায় রাখলে বড় ক্ষতির হাত থেকে আপনারা কিন্তু বাঁচতে পারবেন। এই জন্য স্বচ্ছতা সবসময় ব্যবসার ক্ষেত্রে কিন্তু এই সময় অত্যাবশ্যক হয়ে পড়বে, যেহেতু শনির ঢাইয়া চলছে। শনি অ্যাকচুয়ালি 28 তারিখ পর্যন্ত নভেম্বরের এই সময়টা বক্রি থাকবে, আর বৃহস্পতি তো বক্রি হয়ে পড়বে, 12তম ঘরে বক্রি হবে। তারপর ডিসেম্বরের 5 তারিখে সে আপনাদের 11তম ঘরে অর্জনের জায়গায় যাবে। এই বক্রি বৃহস্পতিও কিন্তু আপনাদের এ সময় পজিটিভ রেজাল্ট দিবে। আর শনি তো মার্গী যখন হবে অষ্টম ঘরে, এই যেই বাধা বিঘ্নগুলো ছিল সেগুলো থাকবে, কিন্তু সহনশীল পর্যায়ে আসবে, নমনীয় হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের যেসব সিংহ রাশিদের ব্যবসায়ীরা আছেন, যারা ব্যবসা করেন সিংহ রাশির জাতক জাতিকারা, তাদের জন্য এই সময়টি স্থিতিশীল ফল দিতে পারে। নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বরের 15 তারিখ ধীরে ধীরে স্থিতিশীল হয়ে যাবে। যদি কোনো কিছু আনব্যালেন্স থাকে তার মধ্যে ব্যালেন্স আসবে। কোনো বড় চুক্তি সম্পন্ন করার আগে অভিজ্ঞদের পরামর্শ নিতে হবে, কারণ অ্যাকচুয়ালি ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত আপনাকে একটু ভেবেচিন্তে চলতে হবে, আর নভেম্বরের 28 তারিখ পর্যন্ত সতর্ক থাকতে হবে। এরপর থেকে কিন্তু সবকিছু দেখবেন যে আপনার অনুকূলে চলে আসবে, বিশেষ করে যারা ব্যবসা করছেন। এরপর বন্ধুরা স্বাস্থ্যের বিষয়ে আমি দেখতে পাচ্ছি যে মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের পেটের সমস্যা, হজমের সমস্যা, খাওয়া দাওয়াতে ফুড পয়জনিং হওয়ার সম্ভাবনা আছে। নিয়মিত খাদ্যাভ্যাস এবং আপনাকে কিন্তু কিছুটা ব্যায়াম করার প্রয়োজন পড়বে। অতিরিক্ত মিষ্টি খাওয়া, অতিরিক্ত বাইরের খাবার খাওয়া, অতিরিক্ত কেন, আপনি কম খেলেও দেখবেন যে সেটা কম খেলে হয়তো কম এফেক্ট করবে, বেশি খেলে বেশি এফেক্ট করবে। এগুলো কিন্তু বর্জন করতে হবে। যতটুকু পারেন ঘরোয়া পরিবেশে ঘরের খাবার খাওয়ার চেষ্টা করুন। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের এ সময় স্বাস্থ্যের উপরে একটা দুর্বলতা লক্ষ্য করা যাবে। বিশেষ করে এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষদের এই মানসিক চাপ এদেরকে শারীরিকভাবে দুর্বল করে দিবে। শরীর দেখবেন যে একটু নিস্তেজ হয়ে আসছে, শক্তি পাচ্ছেন না বা কোনো কিছু করার আগ্রহ হারিয়ে ফেলবেন। বিশ্রাম এবং পর্যাপ্ত ঘুম যদি এ সময় আপনি নিতে পারেন, সেক্ষেত্রে এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষদের এই ধরনের দুর্বলতা কাটিয়ে ওঠা সম্ভব হবে। অন্যদিকে উত্তর ফাল্গুনী নক্ষত্রের যেসব জাতক জাতিকারা আছেন তাদের ছোটখাটো আঘাত বা পুরনো কোনো রোগের পুনরাবৃত্তি নিয়ে সতর্ক থাকতে হবে। অর্থাৎ আপনার ব্লাড প্রেশার বা সুগার, অথবা অতীতে আপনি ব্যথা পেয়েছিলেন, চোট আঘাত পেয়েছিলেন, না হলে অ্যালার্জির সমস্যা ছিল, এই ধরনের বিষয়টি পুনরায় ফিরে আসতে পারে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, অন্য যে কোনো কিছুই হতে পারে, পুরনো কোনো বিষয়। আবার অনেকেই আছেন যে এই সময় অ্যাক্সিডেন্ট করবেন, হাত পা ভেঙে যেতে পারে বা আরো বড় ধরনের সমস্যা হতে পারে। এই জন্য যানবাহন চালানোর সময় কিন্তু সতর্ক থাকতে হবে। সামগ্রিকভাবে নিজেদের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং যানবাহনে চলাচলের সময় অমনোযোগী হয়ে চালালে কিন্তু বিপদে পড়বেন, এই জন্য সতর্ক থাকা প্রয়োজন। এরপরে বন্ধুরা, বিবাহিত জীবন এবং প্রেম জীবন কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো মঘা নক্ষত্রের যেসব সিংহ রাশির জাতক জাতিকারা আছেন তাদের বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি বৃদ্ধি পাবে, হঠাৎ করে ইগো প্রবলেম নিয়ে সংঘর্ষ সংঘাত দেখা দিবে। তো বন্ধুরা, তারা আপনার সম্পর্কে কি ভাবছে সেখানে আমি এই বিষয়ে আলোচনা করব। তো এখানে আমি স্বল্প পরিসরে বলছি, যাদের ইগো প্রবলেম চলছে তারা যদি ইগোকে না গিলে খান তাহলে কিন্তু এ সময় সম্পর্কের বিবাহিত জীবনে মঘা নক্ষত্রদের ক্ষেত্রে অবনতি ঘটবে, ডিভোর্স হয়ে যেতে পারে। শান্তভাবে পরিস্থিতি আপনাকে সামলাতে হবে। প্রেমের সম্পর্কে আবেগ নিয়ন্ত্রণ করা প্রয়োজন। হঠাৎ করে আবেগী হয়ে উঠে বা আপনার প্রেমিক বা প্রেমিকা অন্য কারোর সাথে কথা বলছে বা প্রয়োজনে যেটাই হোক না কেন আপনার কাছে অপ্রয়োজনীয় মনে হতে পারে, কর্মক্ষেত্র হতে পারে বা তার কোনো ব্যক্তিগত কোনো কাজে সে কারোর সাথে দেখা হলো, সেটা নিয়ে যদি আপনি অনেক বেশি আবেগপ্রবণ হয়ে আপনি এগুলি নিয়ে তর্ক বিতর্কতে লিপ্ত হন তাহলে কিন্তু প্রেমের সম্পর্কেও এই সময় একটা বড় ধরনের দেখা যাবে যে ভুল বোঝাবুঝি হবে বা সম্পর্কের ভিতরে একটা নেগেটিভ প্রভাব ফেলবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের প্রেমের জীবনে রোমান্স বজায় থাকবে, তাদের ক্ষেত্রে আমি কোনো সমস্যা দেখছি না। অর্থাৎ মঘা নক্ষত্রের ক্ষেত্রে সমস্যা হলেও পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে তেমন কোনো সমস্যাই এ সময় হবে না। বিবাহিত জীবনে পারিপার্শ্বিক বোঝাপড়া বাড়াতে ছোটখাটো ভ্রমণ আপনাকে আনন্দ নিয়ে আসতে পারে। অর্থাৎ পূর্ব ফাল্গুনী নক্ষত্রের যেসব জাতক জাতিকারা আছেন বিবাহিত, তারা তাদের জীবনসঙ্গী অথবা যারা প্রেম করছে দীর্ঘদিন ধরে, ধরেন ভ্রমণে যাওয়ার মতো সম্পর্ক, প্রেম তো অনেকের থাকে যে নতুন পুরাতন, ধরেন নতুন হোক পুরনো হোক, আপনার প্রেমিক বা প্রেমিকা আপনার সাথে ভ্রমণে যেতে চায়, ছোটখাটো ভ্রমণ করতে পারেন, এতে কিন্তু সম্পর্ক আরো ডিপ হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য বিবাহিত জীবন, এদের ক্ষেত্রে আমি দেখছি পূর্ব ফাল্গুনীর মতনই উত্তর ফাল্গুনীদের শান্তি বজায় থাকবে। তবে সঙ্গীর স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে, কারণ আপনার সঙ্গী বা সঙ্গিনী এই সময় অসুস্থ হয়ে পড়তে পারে। যদি আপনি পুরুষ, আপনার সঙ্গিনী সে প্রেগনেন্ট হলো, সেক্ষেত্রে কিন্তু সে অসুস্থ হয়ে পড়তে পারে, বা আপনি সিংহ রাশির জাতিকা, আপনি প্রেগনেন্ট, সে এক্ষেত্রেও কিন্তু আপনার স্বাস্থ্যের উপরে নিজের নজর রাখতে হবে। তা না হলে কিন্তু আপনার সঙ্গীর উপরে তার একটা প্রেশার পড়বে। সে যদি চাকরি করে বা কিছু করে, আপনি মহিলা মানুষ, আপনি প্রেগনেন্ট হয়ে আছেন, আপনি অসুস্থ হয়ে পড়লে তার চাকরিতে কিন্তু এটা প্রেশার পড়বে, সে চাকরিতে যেতে পারবে না, ছুটি একটু বেশি কাটাতে হবে অফিসে, বা তার ব্যবসায় ক্ষতি হতে পারে। যারা নতুন সম্পর্কে জড়িয়ে আছেন বা জড়াতে চাচ্ছেন, নতুন ভাবে যারা প্রেম করবেন উত্তর ফাল্গুনী নক্ষত্রের মানুষরা, তাদের জন্য কিন্তু সময়টি পজিটিভ। এটা কিন্তু আবার পূর্ব ফাল্গুনীর ক্ষেত্রে আমি দেখছি না, নতুন ভাবে যারা সম্পর্কে, হ্যাঁ সেক্ষেত্রে কিছুটা হয়তো পাবেন, মঘা নক্ষত্রের ক্ষেত্রে অতটা নেই চান্স। তবে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব সিংহ রাশিদের নতুন প্রেমের ক্ষেত্রে সময়টি অনুকূলে থাকবে। এরপরে বন্ধুরা, পারিবারিক জীবনে আমি দেখতে পাচ্ছি মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য নিজের যে কর্তৃত্ব ফলানোর একটা প্রবণতা, এটা সবারই থাকে, শুধু যে মঘা নক্ষত্রের ক্ষেত্রে তার নয়, সিংহ রাশি, মীন রাশি, মেষ রাশি, সব রাশির ক্ষেত্রে 12টি রাশির ভিতরে একটু থাকে যে নিজের ফ্যামিলির ভিতরে একটু কর্তৃত্ব ফলাবো, কিন্তু এই প্রবণতা কিন্তু এ সময় মঘা নক্ষত্রের ক্ষেত্রে অতিরিক্ত মাত্রায় দেখা যাবে, যা সম্পর্কের ক্ষেত্রে ভাই বোন, মা বাবা বা পরিবার, যারা পরিবার নিয়ে থাকেন, বিশেষ করে জয়েন্ট ফ্যামিলিতে যারা আছেন, তাদের সম্পর্কের ক্ষেত্রে কিন্তু বড় ধরনের একটা টানাপোড়া, টানাপোড়া মিনস হচ্ছে যে আপনার এই কর্তৃত্ব পরায়ণ জিনিসটা পছন্দ করবে না অনেকেই। পরিবারের সদস্যের প্রতি যদি আপনি নমনীয় না হতে পারেন, তাহলে এ সময় পরিবারের সবাই হয়তো আপনাকে বর্জন করবে বা আপনার বিরুদ্ধে চলে যেতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য পরিবারে কোনো শুভ অনুষ্ঠান বা খুশির পরিবেশ বজায় থাকবে। এ সময় কিন্তু আপনিও সবার সাথে থেকে খুশি থাকতে পারবেন, যেটা মঘা নক্ষত্রের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে না। বাবা মায়ের সাথেও কিন্তু এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের সম্পর্ক গভীর হবে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের যেসব জাতক জাতিকারা আছেন তাদের পারিবারিক দায়িত্ব পালন করতে এ সময় হবে এবং পরিবারের দায়িত্ব, একটা অতিরিক্ত দায়িত্ব আপনার উপরে এসে পড়বে। আত্মীয়দের সাথে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে বিভিন্ন প্রকারের ঝামেলা এ সময় কিন্তু একটা জড়ানোর বিষয় আছে, তো আপনি এটাকে এড়িয়ে চলতে পারলে ভালো। যদি আপনি উত্তর ফাল্গুনী নক্ষত্র জন্মগ্রহণ করে থাকেন তাহলে এই সময় ঝামেলা আসবে, সেই ঝামেলা এড়িয়ে চলা উচিত, তা না হলে শনির ঢাইয়ার প্রকোপ কিন্তু আরো বৃদ্ধি পাবে। অন্যদিকে বন্ধুরা, যারা বিদেশে যাবেন অথবা বিদেশে অলরেডি আছেন, জীবনযাপন করছেন, কর্ম করছেন বা সেখানে উচ্চশিক্ষায় আছেন, আমি দেখতে পাচ্ছি মঘা নক্ষত্রের যেসব জাতক জাতিকারা আছেন তাদের জন্য বিদেশ যাত্রার সুযোগ আসবে। আর যারা দীর্ঘদিন ধরে ট্রাই করছেন তারা এই ডিসেম্বরের 15 তারিখের মধ্যে বিদেশে চলে যেতে পারবেন যদি আপনি সঠিকভাবে ট্রাই করতে থাকেন। বিশেষত কাজের সূত্রে যারা অনেক দিন ধরে বিভিন্ন দেশে যেতে যাচ্ছে যে আমি বাংলাদেশে থাকবো না, আমি বিদেশে যেতে চাই কাজের জন্য, বা আপনি ইন্ডিয়াতে যদি থাকেন, অনেকেই আছেন যে না আমি বিদেশে যাব কাজ করতে যাব, যারা এরকম ট্রাই করছে না তাদের সুযোগ আসবে। বিদেশে জীবনযাপনকারী যারা আছেন, অলরেডি বিদেশে যারা আছেন, সেসব মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের এ সময় সফলতা আসবে। আপনারা যদি বেতন বৃদ্ধি বা ভালো একটা চাকরিতে জয়েন করেন, একটা চাকরিতে আছেন আরেকটা চাকরিতে যাবেন, বা স্টুডেন্ট লাইফে ছিলেন সেখান থেকে আপনি কর্মজীবনে ঢুকবেন বিদেশে ওয়ার্ক পারমিট নিয়ে, সেটা এই সময় কিন্তু সফলতা আসবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকারা বিদেশে যাওয়ার ক্ষেত্রে আইনি বা কাগজপত্র সংক্রান্ত হঠাৎ করে দেখবেন যে একটা ছোট হলেও একটা জটিলতা এই সময় তৈরি হবে, যা আপনাকে চিন্তিত করে ফেলবে। তবে শেষ পর্যন্ত আপনি পজিটিভ ফলাফল পাবেন। কিন্তু অনেকেই আছেন যে এ সময় এই ছোট জটিলতা, কাগজের ছোট জটিলতা নিয়ে এতটা মূর্ছায় পড়বেন যে সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। এজন্য চেষ্টা চালিয়ে যান, তাহলে কিন্তু শেষ পর্যন্ত পূর্ব ফাল্গুনী নক্ষত্রের মানুষরা কিন্তু বিদেশ সংক্রান্ত বিষয়ে আপনারা ইতিবাচক রেজাল্ট পাবেন। উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব সিংহ রাশির যারা বিদেশে বসবাস করছেন, অলরেডি বিদেশে আছেন বা আপনি বিদেশে কোনোভাবে যেতে চাচ্ছেন, তাদের জন্য এই সময়টি যথেষ্ট শুভ। নতুন ঠিকানায় আপনি প্রতিষ্ঠা লাভ করবেন। অর্থাৎ আপনি যদি দূরবর্তী স্থানে যান, আপনি নিজের দেশ ছেড়ে যদি বিদেশে যান, সেখানে আপনার যে প্রতিষ্ঠা লাভের যে সুযোগ সেটা কিন্তু তৈরি হবে এই ডিসেম্বরের 15 তারিখের মধ্যে। কিন্তু কঠোর পরিশ্রম আপনাকে করতে হবে। শনির ঢাইয়া চলছে, রাহু সপ্তম দৃষ্টি আছে 12তম ঘরে, এখানে বৃহস্পতি বক্রি হবে, তারপর সে 11তম ঘরে চলে যাবে ডিসেম্বরের 5 তারিখে। আপনাকে কিন্তু সফল হওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমার তরফ থেকে 15 তারিখ থেকে 15 তারিখ সিংহ রাশিদের কেমন যাবে। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।